সে আমাকে সিটি পাঠায় হি সেন্ডস মি এ লেটার আমরা গল্প করি উই সেট তুমি কি আমার কথা শুনছ আর ইউ লিসিং টু মি আমি খুব ক্লান্ত আই এম ভেরি টায়ার সে ঘুমিয়ে পড়েছে হি হ্যাজ হ্যাজেন্ট এ স্লিপ আমি উঠে পড়েছি আই হ্যাভ ওয়াক এন আফ তুমি সময় মতো এসো কাম অন টাইম আমরা দেরি করিনি উই আর নট লেট সে সব সময় দেরি করে হি ইজ অলওয়েজ লেট আমি টেবিলে খাই আই ইট অ্যাট দ্য টেবিল তুমি বাইরে যেও না ডু নট গো আউটসাইড আমরা ভিতরে আসি উই কাম ইনসাইড সে দরজা খোলে হি অপেন্স দ্য ডোর আমি জানালা বন্ধ করি আই ক্লোজ দ্য উইন্ডো তুমি আলো জ্বালাও টোন অন দ্য লাইট আমি পাখা চালু করি আই টোন অন দ্য ফ্যান সে টিভি দেখে হি ওয়াচ এস টিভি আমরা সিনেমা দেখি উই ওয়াচ মুভি আমি তোমার জন্য অপেক্ষা করছি আই এম ওয়েটিং ফর ইউ তুমি আসবে কবে হেন উইল ইউ কাম আমি বাংলা গান শুনি আই লিসেন টু বেঙ্গলি সংস তুমি ইংরেজি গান পছন্দ করো ইউ লাইক ইংলিশ বই পড়ে এভরিডে আমার এক আমার আমরা একসাথে খেলি উই প্লে টুগেদার তুমি কি আমাকে দেখেছ হ্যাভ ইউ সিন মি আমি আজ অনেক কাজ করছি আই হ্যাভ ডান এ লট অফ ওয়ার্ক টুডে সে খেলতে সে খেলা দেখতে পছন্দ করে হি লাইকস টু ওয়াচ গেমস তুমি খুব ভালো কথা বলো ইউর অ্যাসপেক্ট ভেরি নাইসলি আমি তোমার সাথে দেখা করতে চাই আই ওয়াইন টু মিট ইউ সে আমার প্রতিবেশী হি ইজ মাই নাইট হুড আমরা একই ক্লাসে পড়ি উই স্টাডি ইন দ্য সেম ক্লাস তুমি অনেক স্মার্ট ইউ আর ভেরি স্মার্ট আমি আজ খুব ব্যস্ত আই এম ভেরি বিজি টুডে সে আমার সহপাঠী হি ইজ মাই ক্লাসমেট আমি সকালে হাঁটি আই ওয়ার্ক ইন দ্য মর্নিং তুমি কি আজ বাজারে যাবে উইল ইউ গো টু দ্য মার্কেট টুডে সে প্রতিদিন স্কুলে যায় হি গোজ টু ইস্কুল ডে আমি রাত দশটায় ঘুমাই আই স্লিপ অ্যাট টেন পি এম তুমি আমার প্রিয় বন্ধু ইউ আর মাই বেস্ট ফ্যান্ট সে নতুন জামা কিনেছে শি হ্যাজ বথ এ নিউ ড্রেস